আপনারা জানেন আসলে আমাদের ওই যে আমাদের কোতোয়ালির সীমানা এবং গৌরীপুরের সীমানা দীর্ঘদিন ধরে একটা আপনার জুয়ার আসর নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে আসছে, যা আমাদের জন্য অত্যন্ত লজ্জাকর এবং আমাদের মানহানিকর কথা ছিল। পরবর্তী গতকালকে আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে সংবাদ পেলাম, তারপর আমরা আপনার যৌথ বাহিনী সহ আমরা তাদেরকে আপনার এই নয়জন আপনার আসামিকে গ্রেপ্তার করছি। তাদের কাছ থেকে জুয়ারি সামগ্রী পাওয়া গেছে এবং তিনটা প্রাইভেট কার পাওয়া গেছে। দেখা যাচ্ছে যে এত বড় জুয়ারি তাদেরকে আপনার এই দেখা যাচ্ছে নান্দাইল, জামালপুর, শেরপুর বিভিন্ন জায়গার থেকে তারা আসছে। তো যাক, আমরা এটার বিরুদ্ধে অভিযান আছে, নেক্সটে যেন না বসতে পারে এবং না জেনে করতে পারে, এই জন্য আমাদের এই আপনার অভিযান অব্যাহত আছে। এবং জুয়া এবং মাদকমুক্ত এই আমরা ময়মনসিংহবাসীকে উপহার দিতে চাই করছি। তাদের কাছ থেকে জুয়ারি সামগ্রী পাওয়া গেছে এবং তিনটা প্রাইভেট কার পাওয়া গেছে। দেখা যাচ্ছে যে এত বড় জুয়ারি তাদেরকে আপনার এই দেখা যাচ্ছে নান্দাইল, জামালপুর, শেরপুর বিভিন্ন জায়গার থেকে তারা আসছে। তো যাক, আমরা এটার বিরুদ্ধে অভিযান আছে, নেক্সটে যেন না বসতে পারে এবং না জেনে করতে পারে, এই জন্য আমাদের এই আপনার অভিযান অব্যাহত আছে। এবং জুয়া এবং মাদকমুক্ত এই আমরা ময়মনসিংহবাসীকে উপহার দিতে চাই, এই আমাদের অঙ্গীকার। ধন্যবাদ।